গুড মর্নিং সবাইকে ফ্রম সান্দাকফু। আজকে 11th জানুয়ারি। আজকে আমরা বেরিয়ে পড়েছি সান্দাকফু থেকে Thakum Valley যাওয়ার জন্যে। তো আজকের এপিসোডটায় আপনাদেরকে থাকুম ভ্যালিটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। আমাদের যাওয়ার কথা ছিল ফালুটে, কিন্তু স্নোফল হয়ে রাস্তা বন্ধ হয়ে গিয়ে রাস্তা ভেঙে যাওয়াতে আমরা প্ল্যানটা চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি থাকুম ভ্যালিতে। সঙ্গে থাকবেন।
গাইজ, আমরা এখন থাকুম ভ্যালির পথে, আর একটু হলেই থাকুম ভ্যালি পৌঁছে যাবো। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এভারেস্ট, আর এই যে কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা কেমন লাগছে বলবেন। পুরো ভ্যালিটার ভিউটা দেখুন একবার।
পুরো ল্যান্ডস্কেপটা এরা কভার হবে।
দেখুন আমরা এখন আছি, এখনো মানে পৌঁছোইনি থাকুম ভ্যালি, পৌঁছবো। অফরোডিংটা শুধু এখানে দেখুন, গাড়িটা আসছে, একবার দেখুন কিভাবে আসছে। একটা ব্রেথ টেকিং ল্যান্ডস্কেপ। বাপরে বাপ,
ওইটা
গাড়িটাকে দেখেই তো ভয় লাগছে।
ওইটা সোজা দাদা, এইটা এটা সোজা।
আমরা এবার গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে Thakum Valley খুব বেশি 10-15 মিনিট দূরে। আমরা থাকুম ভ্যালিতে পৌঁছবো। যে রাস্তা দিয়ে দেখলাম যে কি ভয়ঙ্করভাবে গাড়িটা উঠে আসছে, ঠিক ওই পথেই আমরা এবার থাকুম ভ্যালির দিকে যাচ্ছি। রাস্তাটা একবার শুধু সামনে দেখুন, মানে আমি বুঝতে পারছি না যে ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন রাস্তাটা, কিন্তু গাড়িতে বসে আমাদের একটা অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে। সঙ্গে এরকম অফরোডিং আমি অন্তত কোথাও দেখিনি আজ অবধি, যেখানে যেখানে ঘুরতে গেছি না কেন। মানে সামনে এরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা, তার সঙ্গে এরকম একটা রাস্তা, মানে ওয়ার্ডসে এক্সপ্লেন করতে পারছি না ঠিক কতটা আনন্দ হচ্ছে, কতটা ভালো লাগছে।
রাস্তাটা দেখছেন সবাই?
বাপ রে, এ তো পুরো রোলার কোস্টার রাইড। আলাদা করে আর কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাওয়ার দরকার পড়বে না, এখানে আসলেই যথেষ্ট। মানে গাড়িতে বসে মনে পড়ে যাবে ছোটবেলা থেকে যে কি কি রাইডস চড়েছি আমরা।
গাড়ির ঝাঁকুনিটা একবার বুঝতে পারছেন? ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছে জানি না, তবে এরকম একটা রাস্তা, এরকম ল্যান্ডস্কেপ আর সামনে এরকম ঝাঁ চকচকে কাঞ্চনজঙ্ঘা, কেমন লাগছে আপনাদের অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা প্রায় থাকুম ভ্যালির কাছাকাছি চলেই এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো থাকুম ভ্যালি পৌঁছেও যাব। তবে হ্যাঁ, পাহাড় যে কতটা শান্তিপূর্ণ হতে পারে আজ এখানে না আসলে হয়তো কোনোদিনই অনুভব করতে পারতাম না। এখানে আসার পর বুঝলাম শান্তি যে শুধু অনুভূতি তা কিন্তু একেবারেই নয়, এটা একটা নিস্তব্ধ অভিজ্ঞতা, এমনই একটা অভিজ্ঞতা যেটা ভাষায় কোনোদিনও প্রকাশ করা যাবে না। সামনে বাঁদিকে একটা ওয়াটার বডি দেখা যাচ্ছে, মনে তো হয় না যে ওটা জল এখনো আছে বলে। নিশ্চয়ই ওপরটা হলেও বরফ অবশ্যই জমে গেছে। হ্যাঁ, আমি ঠিকই ধরেছি। শেষের দিকটা এখনো বোঝা যাচ্ছে যে ওটা এখনো জমেনি, জল আছে, কিন্তু সামনের দিকটা দেখুন, একটা বেশ ভালোই আস্তরণ পড়েছে বরফের, মানে জমে গেছে আর কি এত ঠান্ডার জন্য। দারুণ এক্সপিরিয়েন্স বটে। সামনের দিকটা দেখছেন, আবার একটা রাইড, রোলার কোস্টার। দারুণ দারুণ লাগছে। দেখা যাক ওপরে উঠে ওই পারে কি আছে, ওই পারেই কি থাকুম ভ্যালি? না, এখনো কিছুটা পথ আমাদের চলতে হবে। Let's see.
আচ্ছা, ওপর থেকে নিচে নেমে আবার ওপরে উঠতে হবে, তাহলে ফাইনালি আমরা থাকুম ভ্যালিতে পৌঁছবো। ওই যে অলরেডি হোমস্টেটার দেখা পেয়ে গেছি, যেই একটাই হোমস্টে আছে থাকুম ভ্যালিতেই, একটি মাত্র থাকার জায়গা, বা এখানে কেউ আসলে এই জায়গাটাতেই একমাত্র যা টুকটাক যা খাবার দাবার পাওয়া যায়, এছাড়া আর কোথাও কিচ্ছু নেই। যাক, এবার ফাইনালি আমরা তাহলে গাড়ি থেকে নামবো, চলে এসেছি। কি সুন্দর সামনের ভিউ।
পকেটে। তুই লাল লাল ইয়ে পড়ে আছিস, যাস না।
এই ছিল আমার বরের অমূল্য জ্ঞান যে লাল জ্যাকেট পরে ইয়াকের সামনে না যেতে, কারণ ওর ধারণা যে ওরা আমাকে হয়তো তাড়া করতো লাল জ্যাকেট পরে আছি দেখে। চলুন এবার আপনাদের দেখানো যাক যে থাকুম ভ্যালি থেকে ভিউ কীরকম, কেমন লাগছে দেখতে। পুরো মনে হচ্ছে যে সব কিছু নিচে, যা পাহাড় আছে সবাই নিচে, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাই সব থেকে উপরে। মানে একদম কাঞ্চনজঙ্ঘা সমানে সমানে মনে হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘার জাস্ট অপোজিটেই আমরা দাঁড়িয়ে আছি। এত সুন্দর এক্সপিরিয়েন্স, কি বলবো আর বলার কিছুই নেই আসলে। একদল ছাগল নিশ্চিন্তেই হেঁটে যাচ্ছে, কোনো তাড়া নেই, কোনো কোলাহলও নেই। প্রকৃতি সত্যিই নিজের গতিতেই চলে পাহাড়ে।
এই হচ্ছে থাকুম ভ্যালির সেই হোমস্টে, আপনাদেরকে আগেও দেখালাম। এখানে আমরা এখন ম্যাগি খেলাম। অবশ্যই ম্যাগি খাবো, পাহাড়ে এসছি আর ম্যাগি খাবো না তা হয়। এবার এখান থেকে বেরিয়ে আমরা ওই দিকে যাব একটু হেঁটে, দেখা যাক ওই দিকটা কেমন লাগে। আপনাদেরকে আরেকবার ভিউটা দেখিয়ে দিই। বেশ কিছু ইয়াক দাঁড়িয়ে আছে এখানে, বেশ কিছু ইয়াক আছে।
এই হচ্ছে থাকুম ভ্যালি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। এখন আস্তে আস্তে একটু মেঘ আসছে। আর এই হচ্ছে থাকুম ভ্যালি, কোথাও কিছু দেখা যাচ্ছে না, শুধু আকাশে সূর্য।
আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই দূরে এসে গেছি। হোমস্টেটা একবার দেখুন যে ঠিক কতটা দূরে, সেটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু মেঘ চলে আসাতে রেঞ্জটা একদমই আর ভিজিবল নেই, একেবারেই কিছু বোঝাই যাচ্ছে না যে পাহাড় আছে বলে।
ভ্যালিটা আমরা পায়ে হেঁটেই একটু এক্সপ্লোর করছিলাম, এদিক ওদিক হেঁটে। এই আমরা এই ওপরটাতে এসেছিলাম। কাঞ্চনজঙ্ঘা মেঘে এখন পুরোটাই ঢেকে গেছে। তো আমরা এবার এই যাচ্ছি নিচের দিকে হেঁটে। পাহাড়ে কিন্তু পায়ে হেঁটে এক্সপ্লোর করতে কিন্তু দারুণ লাগে, সাথে যদি এরকম একটা ল্যান্ডস্কেপ থাকে। মানে কি দেখছি চোখের সামনে সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বা ক্যামেরা সেটা কখনোই ক্যাপচার করতে পারবে না যে সামনাসামনি দেখার অনুভূতিটা কি। বাট তাও যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই ভালো লাগছে হাঁটতে এখানে, উঁচু নিচু পথ, দারুণ ব্যাপার। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না ক্যামেরাতে, মেঘ ঢুকছে, বুঝতে পারছেন যে মেঘগুলো উঠছে, কি অসম্ভব সুন্দর দৃশ্যটা লাগছে যে আমরা দাঁড়িয়েছি, আমাদের সামনে দিয়ে জাস্ট মেঘগুলো যাচ্ছে, দারুণ লাগছে।
ঘড়িতে বাজে এখন ঠিক দুপুর 2:45, সামনে আর কিছু ভিজিবল নেই। এই ওয়াটার বডিটা একবার দেখুন। এই যে সামনে যে হোমস্টেটা আছে, এরা কিন্তু এখান থেকেই জল ইউজ করে কিছুটা, কিন্তু টেম্পারেচার কমের জন্য দেখুন পুরোটাই বরফ হয়ে গেছে। আপনারা হয়তো খুবই ভালোভাবে বুঝতে পারছেন জিনিসটা। কি অদ্ভুতভাবে একটু আগে খটখটে রোদ ছিল, এখন কিছুটা দূরের মানুষকেই আর দেখা যাচ্ছে না। মানে এখন যারা এসেছে, হ্যাঁ, থাকুম ভ্যালিতে, তারা বুঝতেই পারছে না যে চারপাশে পাহাড় আছে বলে। ওই ওপরটায় ছিলাম আমরা, এখন নিচে নেমে এসেছি।
বুঝতে পারছেন কিভাবে মেঘ আমাদের সামনে দিয়ে যাচ্ছে? দেখুন একবার, আশা করছি বুঝতে পারছেন হয়তো। কি অদ্ভুত না, যে একটু আগে কাঞ্চনজঙ্ঘা আপনাদেরকে দেখাচ্ছিলাম, ঝাঁ চকচকে কাঞ্চনজঙ্ঘা, সে কাঞ্চনজঙ্ঘা তো দূরের কথা, ঠিক করে সামনের মানুষগুলোকেও এখন ভালো করে বোঝা যাচ্ছে না, ল্যান্ডস্কেপটাই আর বোঝা যাচ্ছে না ঠিকভাবে। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স করছে কিন্তু। থাকুম ভ্যালিকে পেছনে ছেড়ে এসে একরাশ মন খারাপ নিয়ে আমরা রওনা দিয়েছি হোটেলের দিকে। এটা ভেবেই খুব খারাপ লাগছে, আজকের দিনটা শেষ হয়ে গেল মানে কালকে বাড়ি ফেরার পালা, তার পরের দিন থেকেই তো আবার একই রকম জীবন। কোথায় পাবো তখন এই পাহাড়ের শান্তি, এত সুন্দর প্রকৃতি। কিন্তু যাই হোক, ফিরতে তো হবেই। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।